সকালবেলা নাস্তা বানানোর পরে ফ্রিজ খুলে দেখি ফ্রিজে তেমন কোনো বাজার টাজার কিছুই নেই। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে বাজারে। আমার হাজব্যান্ড ঠিকঠাক মতো বাজার করতে পারে না, তাকে যদি কখনো বাজারের লিস্ট ধরিয়ে দিই তারপরে সে লিস্ট মতো কখনোই কিছু নিয়ে আসবে না। তাই বাজারটা কষ্ট করে আমাকেই করতে হয়। সে কখনো বাজার করতেই পারে না, এক কথায় বলতে গেলে।
সে
বাজারে গেলে শুধু একটা নিয়ে চলে আসে। আচ্ছা, একটা দিয়ে কি সংসার চলে আপনারাই বলেন? একটা সংসারে কত কিছু লাগে, একটা রান্না করতেও, একটা তরকারি রান্না করতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কত কিছু লাগে, আদা রসুন মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লাগে।
তাকে
তাকে যদি বাজার করতে দেন সে একটা কিছু নিয়ে চলে আসবে, হয় গরুর মাংস নয় কোনো একটা মাছ, মানে সে এক পদ নিয়ে চলে এসে বলবে এখন এটা দিয়ে চালিয়ে নাও। আচ্ছা, সেটা দিয়ে কি চালিয়ে নেওয়া যায়? তো যাই হোক, আজকে আমি একা একাই চলে যাচ্ছি তার সাথে রাগ করে বাজারে, কারণ তাকে বাজার করতে দিলে সে কখনোই ঠিকঠাক মতো করে বাজার করে নিয়ে আসতে পারে না। সে হয় সবজি নিয়ে আসবে, নয়তো মাছ নিয়ে আসবে বা একটা শাক নিয়ে আসবে, মানে এটাই হচ্ছে তার বাজার। মানে সে পরিপূর্ণভাবে সংসারের সব কিছু যে বাজার করে নিয়ে আসতে হয় বা বাজার করতে হয়, একটা পুরুষ মানুষ যে বাজার করে সেটা সে কখনোই করতে পারে না। তো যাই হোক, মেয়ে মানুষ হয়ে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। এখনকার মেয়ে মানুষটাই বেশি বাজারে যায়, তো যাই হোক এটা কোনো ব্যাপার না। ছেলে মেয়ে যেহেতু উভয় সমান অধিকার। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা মেয়েরাই হচ্ছে রান্না করি, তাই রান্নাবান্নার কাজে কি কি লাগে না লাগে সেটা আমরা মেয়েরাই খুব ভালো করে মতো জানি আর কি, ভালো করে জানি। এজন্য হচ্ছে মেয়েরাই বাজারে গেলে ভালো হয়। তো যাই হোক, এজন্য আর কি আমি হচ্ছে বাজারে যাই, মানে দুজন একসাথেও মাঝে মধ্যে যাই, তবে খুব কমই যাই দুজন একসাথে, কারণ তার সাথে আমার বাজারে যেতে ভাল লাগে না, কারণ সে একটা জিনিসই নিয়ে আসে, ওই যে বললাম না, এজন্য আর কি আমি একা একাই বাজারে যাই। তো যাই হোক, আজকে হচ্ছে বাজারে গিয়ে মোটামুটি অনেক কিছুই নিয়ে আসলাম, মানে মোটামুটি আর কি যা যা লাগে। তবে আজকে বেশি করে ইলিশ মাছ নিয়ে আসলাম, মানে জীবনে প্রথমবার তার সাথে বিয়ে হওয়ার পরে এই প্রথমবার মনে হয় আমি এতগুলো ইলিশ মাছ কিনলাম। যদিও মাছগুলো অনেক বড় বড় না, আপনারা আবার বলতেই পারেন যে ইলিশ মাছ কিনে নিয়ে আসছেন সামান্য ছোট ছোট, সেগুলো আবার এত গর্ব করার কি আছে। আসলে ভাই, আমার যেমন টাকা তেমনই তো বাজার করে নিয়ে আসবো, তাই না? আমার কাছে এটাই খুবই খুশি লাগতেছিল। মানে আমি বাজার করার পরে আমার মুখটা যদি আপনি দেখতেন, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মানে এতগুলো মাছ কিনে আমি নিয়ে আসলাম। তো যাই হোক, ইলিশ মাছগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে আমি প্রায় 4.5 কেজির মতো মাছ নিয়ে আসছি, আর মাছগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
সব।
সবগুলো মাছই আর কি পদ্মার ছিল। এখানে একটা ভিমবার নিয়ে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি, রসুন নিয়ে আসছি, আদা নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি। আমার বোন হচ্ছে ডিম ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্য হচ্ছে ডিম নিয়ে আসছি, দুইটা মুরগি আর হচ্ছে একটা শাক, মানে আজকে রান্না করার জন্য। আজকে যেহেতু এতগুলো মাছ নিয়ে আসছি, তো হচ্ছে আজকে ভাবলাম যে দুইটা মাছ আমি একসাথে রান্না করব, যার যতটুকু মন চাইবে সে ততটুকুই খাবে। ছোট ছোট মাছ নিয়ে আসলে আমার জামাই বলে যে এতটুকু কি পুঁটি মাছ নিয়ে আসছো, এই সেই ভুংভাং অনেক কিছু। তো যাই হোক, আজকে তার উদ্দেশ্য করে আর কি বিশেষ করে দুইটা মাছ আর কি একসাথে রান্না করবো। এই যে আমি দুইটা মাছ কেটে কুটে সুন্দর করে নিয়েছি, একবারে সুন্দর করে ধুয়ে কেটে তারপরে হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা বড় কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলাম। আমি হচ্ছে বাসায় যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেল খেতে আমার অনেক বেশি ভালো লাগে। সরিষার তেল খাওয়ার পরে আমার গ্যাস অনেক কমে গেছে। আগে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাসের প্রবলেম ছিল, এখন আমার ওই প্রবলেমটা এখন আর নেই। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইটা মাছ কেটে কুটে একবারে সুন্দর করে ধুয়ে তারপরে পরিষ্কার করে হলুদ মরিচ মাখিয়ে আমি এখন হচ্ছে তেলের মধ্যে ভাজিতে বসাই দিছি।
আসলে ইলিশ মাছ কিন্তু যেভাবে সেভাবেই খাওয়া যায়। আপনি চাইলে ভাজি করেও খেতে পারেন, ভাজা ছাড়াও রান্না করে খেতে পারেন। কিন্তু আমাদের বাসার সবাই আর কি যে কোনো মাছ হোক, মুরগি হোক, ভাজি করে খেতে আর কি বেশি পছন্দ করে। যদিও আমি কক মুরগিটা ভাজি না, শুধুমাত্র ব্রয়লার যদি কখনো নিয়ে আসি রোস্ট করার জন্য, সেই ক্ষেত্রে আমি হচ্ছে ব্রয়লার মুরগিটা ভাজি। তো যাই হোক, এখানে কিন্তু আমি মাছটা খুব সুন্দর করে উল্টিয়ে ফিরিয়ে একদম ভেজে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু ভাজা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। চাইলে কিন্তু এই ভাজা মাছ দিয়েই এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়, তাই না? ইলিশ মাছের কিন্তু একটু তেল দিয়েও ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজ কেটেই রেখেছিলাম আগে। আমি হচ্ছে ইলিশ মাছটা ভুনা করব, তাই মোটামুটি একটু অনেকগুলোই পেঁয়াজ দিয়েছি, মানে 4টা পেঁয়াজের মতো কেটে তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি। কারণ শুধু মাছ ভুনা করলে আর কি পেঁয়াজ কিন্তু বেশি দিলে বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজটা যখন ব্রেস্তা করা হয়ে গেছে তখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। কারণ যে কোনো মশলায় আপনি কষিয়ে নিলে দেখবেন যে তরকারিটা খেতে আর কি বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমি মশলাটা কষাতে দিচ্ছি। কষানো হয়ে গেলে আমি হচ্ছে সেখানে মাছটা ঢেলে দিয়েছি। এই যে আমি এখন মাছটা রান্না করবো। আমি কিন্তু একটাও ভাজা মাছ তুলে রাখি নাই, কারণ আমার বাসার মানে সবাই আর কি রান্না করলেই বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে কিন্তু আমার মাছটা মোটামুটি রান্না করা শেষ। আমি এখন লবণ দেখতেছি যে লবণ হয়েছে কিনা। লবণ হয়নি, এই জন্য হচ্ছে আমি আরেকটু করে লবণ দিয়ে দিলাম।
আমার।
তরকারিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আজকে কিন্তু মাছের পাশাপাশি আমি আর কিছুই রান্না করি নাই, দুইটা ইলিশ মাছই রান্না করছি। আজকে ভাবছি যে সবাই দুই পিস দুই পিস করে মাছ নিয়ে তারপরে হচ্ছে খাবে, কারণ আমার জামাই রেগুলার এক পিস মাছ দিয়ে নাকি ভাত খাওয়া হয় না। সে বলে যে এত ছোট মাছ দিয়ে কি ভাত খাওয়া হয়। তো যাই হোক, আমি যেহেতু তেলের কড়াইতে রান্না করছি এই জন্য হচ্ছে আমি রান্না করার পরে মাছটাকে আবার ঢেলে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। কারণ হচ্ছে মাছটা ওই কড়াইয়ের মধ্যে থাকলে আমার কাছে কীরকম যেন লাগে আর কি, যেটার মধ্যে রান্না করি। আর তেলের কড়াই তো মোটামুটি সবসময় লাগে। আর এই কড়াইটা হচ্ছে আমার বোনের, আমার না। আমার কড়াইয়ের মধ্যে হচ্ছে আচার। তো যাই হোক গাইস, আমার কিন্তু মাছটা রান্না করা শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।